তো জয়ের বিষয়ে জয়কে আসলে আমি কতটুকু।
আমার বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না।
মা অপু বিশ্বাসের এবি ক্যাফেতে ঢুকতে গিয়ে লজ্জা পাচ্ছে ছেলে আবরাম খান জয়। জয়ের হাঁটার ভিডিও নিয়ে সমালোচনা করে কি বলল বুবলি? প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মতামত জানান। সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র সন্তান আবরাম খান জয়। ৮ বছর বয়সী আবরাম খান জয় এখন বেশ বড় হয়েছে। এই বয়সেই বাবা শাকিব খানের মতো বেড়ে উঠেছে সে। এখনই জয়কে দেখে বোঝা যাচ্ছে উচ্চতায় বেশ লম্বা হবে এই শাকিব পুত্র। বাবা মা দুজনে লম্বা হওয়ায় জয়ও লম্বা হবে। অপু বিশ্বাসের ছেলে জয় একটু চুপচাপ থাকতেই বেশি পছন্দ করে। ছোট ছোট বাচ্চাদের যেমন দেখা যায় দুষ্টুমি করতে, দৌড়াদৌড়ি করতে, তেমন খুব একটা দেখা যায় না আবরাম খান জয়কে। একটু শান্ত সে, একটু কম কথা বলতেই পছন্দ করে অপু বিশ্বাসের ছেলে জয়। আর এ বিষয়টি নিয়ে এক প্রকার নেটিজেনরা নানা রকমের মন্তব্য করে। কেউ কেউ তো মাত্রা ছাড়িয়ে বলে জয় অটিস্টিক প্রতিবন্ধী, জয়ের শারীরিক সমস্যা আছে। এসব মন্তব্যের জেরেই অপু বিশ্বাস তার কলিজার টুকরা সন্তান জয়কে আগের মতো আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আনতে চান না। শুধু এক প্রকার নেটিজেনদের মন্তব্যই নয়, চিত্রনায়িকা বুবলি অপু বিশ্বাসের ছেলে জয়কে প্রতিবন্ধী বলে। এ নিয়ে বেশ কয়েক মাস আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়েছিল অনেক। তখন হঠাৎ করে এক ভিডিও বার্তায় অপু বিশ্বাস দাবি করেছিলেন বুবলি তার ছেলে জয়কে নিয়ে বাজে মন্তব্য করেছে। তখন ভিডিওতে অপু বিশ্বাস বলেন, বুবলি সাকিবের কাছে গিয়ে জয়কে নিয়ে বাজে মন্তব্য করেছে, আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তায় সমস্যা। সুপারস্টার শাকিব খানের দুই ঘরে দুইটা সন্তান। অপু বিশ্বাসের ঘরে আবরাম খান জয় বড় সন্তান আর বুবলির ঘরে বীর ছোট সন্তান। কিন্তু গত 2 বছর আগে বীরকে নিয়ে যখন প্রকাশ্যে আসেন শাকিব খান, এরপর থেকে দেখা যায় বুবলির ছেলে বীর একটু চটপটে, খুবই চালাক চতুর। বীর কথা বলা থেকে শুরু করে চালচলন সব দিক থেকে ভীষণ চালাক। এরপরই মূলত বীরকে দেখে জয়ের উপর সমালোচনায় মেতে ওঠে নায়িকা বুবলির ভক্ত অনুরাগীরা। এদিকে নিজের জন্মদিনকে কেন্দ্র করে প্রথমবার মা অপু বিশ্বাসের এবি ক্যাফেতে গিয়েছিল জয়। তারই ধারাবাহিকতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় মায়ের রেস্টুরেন্টে প্রবেশ করতে গিয়ে কিছুটা লজ্জা পাচ্ছে জয়। মা ছেলের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এক প্রকার নেটিজেনরা ছোট্ট জয়কে নিয়ে নানা রকমের মন্তব্য করেছে। অনেকে তো এটাও বলে জয় তো দেখি প্রতিবন্ধী, অস্বাভাবিক লাগছে। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন।